আসলে আপনারা যদি ঠাকুরগাঁ লোকায়নে আসেন, ঠাকুরগাঁ ঠাকুরগাঁ থেকে প্রায় ছয় কিলোমিটার ডিফারেন্স, আটগিলারি থেকে আসলে চার কিলোমিটার ডিফারেন্স। আপনারা আসলে এখানে অবশ্যই লোকায়নের টিকিট নিচ্ছে। ভাই কয়টা টিকিট জন্য বলেন? একজনের পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে। আমি ওখানে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব, কি কি আছে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনার আটগিলারি থেকে আমি এখন যাচ্ছি লোকায়ন, তো প্রায় চার কিলো ডিফারেন্স, কিন্তু যেতে হচ্ছে গ্রামের ভিতর দিয়ে। আমি আপনাদের সাথে রাস্তাটা কিন্তু শেয়ার করতেছি, আসতে আপনাদের যেন কোনো অসুবিধা না হয় এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমাকে অনেকজনে এই কথাটা বলে যে দাদা আমি ওখানে যাব কিভাবে যাব, দাদা আমি যাব কিভাবে যাব। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে ঠাকুরগাঁয়ের লোকায়ন নিয়ে। তো আজকে আমি যাচ্ছি ঠাকুরগাঁও লোকায়ন, আর কিভাবে যাচ্ছি সমস্ত কিছু গাইডলাইন থাকতেছে আমার এই ভিডিওতে। আর আজকে আমি আপনাদের সাথে এই সমস্ত কিছু শেয়ার করব। ঠাকুরগাঁ লোকায়নে যাওয়ার জন্য আমাকে ঠাকুরগাঁ বাস স্ট্যান্ডে নামতে হবে, আর ঠাকুরগাঁ বাস স্ট্যান্ড থেকেই আমাকে গাড়ি ধরে আটগিলারি যেতে হবে। যার জন্য আমি এখন ঠাকুরগাঁ বাস, এই পাশে রাস্তা গেছে পঞ্চগড় টু তেঁতুলিয়া, আর এই পাশে যায় এই পাশে রাস্তা গেছে দিনাজপুর টু রংপুর, আর সিধা গেছে বালিয়াডাঙ্গি টু পীরগঞ্জ। আর আমি এখন আছি বাস স্ট্যান্ডে, ঠাকুরগাঁ বাস স্ট্যান্ডে। আমাকে এখন একটা গাড়ি ধরতে হবে আটগিলারি যাওয়ার জন্য। একটা গাড়ি নিয়ে নিলাম আটগিলারি যাওয়ার জন্য, ভাড়া নিচ্ছে টোটালি দশ টাকা। অবশ্যই অটো রিক্সাতে যদি যান বিশ টাকা ভাড়া নিবে, দাম দর করে যাওয়াটা সব থেকে বেস্ট।
যে ভাই আমি রুইনি এখন নেমে গেছি আর্ট গ্যালারিতে। এই হচ্ছে আর্ট গ্যালারির সুন্দর একটি মডেল মসজিদ। এই পাশ দিয়ে যাব, এখানে আমাকে একটা অটো ধরার লাগবে লোকায়ন যাওয়ার জন্য, কিংবা জিজ্ঞাসা করতে হবে কোথায় পাবো। অনেকজনের যদি আর্ট গ্যালারি আসতে বুঝতে অসুবিধা হয়, এখানে সুন্দরভাবে লেখা আছে টাঙ্গন নদী। আর আমি এখন এই পাশে যাব, পাশ দিয়ে কিছু অটো কিংবা টুকটুকিকে যদি পাই সেটাকে জিজ্ঞাসা করব যে আমি লোকায়ন যেতে চাই, জাদুঘর লোকায়ন, তো তারা আমাকে লোকেশন নিয়ে যাবে। আর আমি এখন অপেক্ষা করতেছি অপরাজয় একাত্তর, আমার পিছনে এখানে অপেক্ষা করতেছি, কারণ এখান থেকে একটা অটো রিক্সা কিংবা একটা টুকটুকি নিতে হবে লোকায়ন যাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটা সমস্ত দেখবেন, তাহলে পুরো ঠিকানা পেয়ে যাবেন কিভাবে যাচ্ছি। যাওয়া শুরু করলাম, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এটা হচ্ছে, এটাকে লোয়ার ব্রিজ বলে অনেকজনে, কারণ এখানে একটা লোয়ার ব্রিজ ছিল, সেই ব্রিজটা ভেঙে গেছে এখন একটু, এই জন্য আর কি এখন হাঁটে যাচ্ছি। অনেকটা রাস্তা হাঁটার পর আমি একটা অটো নিলাম, এখন যাচ্ছি লোকায়ন। এখান থেকে বলে চার কিলোমিটার রাস্তা, চলুন যাওয়া যাক। আর ভাড়া নিচ্ছে টোটালি চল্লিশ টাকা। এই রাস্তা দিয়েই তো যায় না, এদিক দিয়ে তো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই এখান থেকে চল্লিশ পঞ্চাশ টাকা দেয়। এই যে লেখা আছে দেখো,
হুম,
ও এই লেখাটা সাইনবোর্ড লাগাই দিচ্ছে।
লোকায়ন বৈচিত্র্য জাদুঘর
আর আমি এরকম একটা লোক,
ঠাকুরগাঁ আর্ট গ্যালারি থেকে আমি এখন যাচ্ছি লোকায়ন। তো প্রায় চার কিলো ডিফারেন্স, কিন্তু যেতে হচ্ছে গ্রামের ভিতর দিয়ে। আমি আপনাদের সাথে রাস্তাটা কিন্তু শেয়ার করতেছি, আজকে আপনাদের যেন কোনো অসুবিধা না হয় এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ আমাকে অনেকজনে এই কথাটা বলে যে দাদা আমি ওখানে যাব, কিভাবে যাব, দাদা আমি যাব কিভাবে যাব, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এখন এই যে
পৌঁছে গেলাম লোকায়নে। এটা তো আগে বাঁশের বেড়া ছিল না মনে হয় প্রথম গেটটা, কিন্তু আমি এখন প্রবেশ করতেছি লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে। তো এখান থেকে ধরে প্রবেশ প্রবেশ করতেছি আমি। এবার ভাই ভিডিও করতে পারবো? হ্যাঁ হ্যাঁ ভাই, টিকিট করবো, মানে ভিডিও করবো। হ্যাঁ ভাই, আমি লোকায়নে আসছি, ঠিক আছে, আমি ভিডিও করি, ব্লগিং করে থাকি। আর লোকায়নের টিকিট কয় টাকা করে ভাই?
টিকিট পঞ্চাশ টাকা।
মানে একজনেরই?
জি।
জি।
আসলে আপনারা যদি ঠাকুরগাঁ লোকায়নে আসেন, ঠাকুরগাঁ ঠাকুরগাঁ থেকে প্রায় ছয় কিলোমিটার ডিফারেন্স, আটগিলারি থেকে আসলে চার কিলোমিটার ডিফারেন্স। আপনারা আসলে এখানে অবশ্যই লোকায়নের টিকিট নিচ্ছে। ভাই কয়টা টিকিট জন্য বলেন? একজনের পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে। আমি ওখানে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব, কি কি আছে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, আর আপনাদেরকে আসার আমন্ত্রণ করবো এখানে যে আসবেন, দেখবেন লোকায়নে কি কি আছে, আর আমি আপনাদেরকে তো সাথে শেয়ার করতেছি। লোকায়নে প্রবেশের জন্য টিকিট নিয়ে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। আর এই পাশে প্রথম দেখে প্রবেশ করতেছি, জানি না ভিতরে কি কি আছে, আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন let's go. লোকায়নে প্রবেশের জন্য এই পাশে দেখছি ছোট বাচ্চাদের জন্য খেলার আছে, এপাশে চতুর্পাশে আম গাছ, তারপর অনেক গাছই লাগাইছে সুন্দর করে। আর আপনাদেরকে সাথে শেয়ার করতেছি সমস্ত কিছু। চলুন যা যাক। সে লোকায়নের সেই সুন্দর কাঠের ব্রিজটা, এই ব্রিজটারই কথা বলছিল অনেকজনে। এই ব্রিজে প্রবেশ, আসলে লোকায়নের ব্রিজটা দিয়ে আগে প্রবেশ করি। ওই পাশে আরেকটা ব্রিজ দিয়েছে সুন্দর করে, ওই ব্রিজেও যাব, আগে এদিক দিয়ে যাই, যে আপনাদের সাথে শেয়ার করি লোকায়নে। আরেকটা জিনিস, এখানে সুন্দর করে পানি লাগিয়েছে, পানিতে দেখতেছি সুন্দরভাবে শাপলা ফুল, আরও অনেক মানে সুন্দর করে আর কি এটা গুছানো আছে এদিক দিয়ে, আর এদিক দিয়ে যেতে হচ্ছে। আর আমি তো আছি আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার জন্য। চলুন হেঁটে যাই, দেখি সমস্ত কিছু এটুক হেঁটে দেখি এখান থেকে এটুক। ওয়াও, সর্বপ্রথমে আসার পরেই দেখতেছি একটা সুন্দরভাবে গরুর গাড়ি। এই গাড়িটা আসলে অনেক প্রাচীন বলা চলে, কারণ অনেক অতীতে ছিল এগুলা। আমি বলতে পারবো না, কারণ আমরা যখন বড় হয়েছি তখন কিন্তু এই গরুর গাড়ি দেখা হয়নি। আমরা ডাইরেক্ট বড় হয়ে দেখেছি ভ্যান গাড়ি, রিক্সা এগুলো দেখেছি, কিন্তু গরুর গাড়ি আসলে দেখা হয়নি। এখনও কোথাও চলে সেই গরুর গাড়িগুলো, কিন্তু লোকায়নে আসলে এই একটা যা গরুর গাড়ি সর্বপ্রথমে চোখে পড়বে। ভিতরে আরও কী কী আছে সেগুলো দেখাই। এদিকে যাই, আগে এদিকে দেখি, এখানে সমস্ত কিছু লেখা আছে। এখানে লেখা আছে নদীর গ্যালারি, আঞ্চলিক ভাষার গ্যালারি, মানে এগুলো সমস্ত কিছু লেখা আছে। আমি এক এক করে দেখব আর যাব, আর আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে এই পাশে যেয়ে দেখি, চলুন এই পাশে যেয়ে দেখব ভিতরে কি কি আছে। তো আমি সর্বপ্রথমে যেয়ে দেখি, সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সাথে। এখান থেকে আরেকটাতে প্রবেশ, ওয়াও, একাই প্রবেশ করলাম। এখানে সব প্রাচীন প্রাচীন জিনিস, একতারা দোতারা সমস্ত কিছু আছে, বিনা মানে অনেক কিছু নেই এদিকে, অনেক দেখার মতো। এই হচ্ছে এখানকার প্রবেশ, সিসি ক্যামেরা মনে হয় লাগানো আছে মনে হচ্ছে। এই হচ্ছে ঠাকুরগাঁ লোকায়নের। এক কথায় কি এখানে অনেক প্রাচীন জিনিসগুলো রাখি দেওয়া গেছে, যেগুলো মানুষ মনে হারিয়ে ফেলেছে এমন কথা আর কি।
দেখে ফেললাম এখানকার সমস্ত কিছু। আর এখন বের হয়ে আরেকটা আছে, সেখানে দেখি। এখান থেকে বের হলে আপনাদের চোখে পড়বে একটা পালকি, যেটা কনের, ঠিক আছে, পালকি অনেক প্রাচীন। আর এপাশে প্রবেশ করলে আপনাদের মাঝে পড়বে তো লোকায়ন গ্যালারি, এখানেও প্রবেশ করলাম। এখানে আবার অসাধারণ জিনিসগুলো আছে। আসলে এখানে কেউ নেই, কিন্তু আমি আপনাদেরকে বলি, এখানে সর্বপ্রথমে দেখেন হারিকেন, এগুলোকে আমরা লম্ফ বলে থাকি, ঠিক আছে, প্রাচীন। এগুলো এখন নাই, এগুলো দু হাজার দশ সালে ছিল, এখন কিন্তু এই জিনিসগুলো দেখা যাচ্ছে না। এগুলোকে আমরা লম্ফ বলে থাকি আমাদের এলাকায়। আর এদিকে সিলভার মানে অর্থাৎ এগুলো অনেক প্রাচীন আর কি, গ্লাস পিতল এগুলো এদিকে। আর এই কথা, এই জিনিসগুলো কার কার মনে আছে? এগুলো হচ্ছে আমাদের এদিকে হ্যাচেক বলে থাকে। এগুলো আমি অনেক ছোটোতে দেখেছিলাম, যখন দু হাজার দশ সালের নিচে আর কি, যখন দু হাজার পাঁচ সাত ছিল, তখন এগুলোকে আমরা জ্বালাইতে দেখেছিলাম, কিন্তু আমাদের সময় ছিল না আর কি অতটা। তারপর তো আমাদের এদিকে বিদ্যুৎই চলে আসলো, এই আর কি। এখানে প্রাচীন, এগুলো সব প্রাচীন প্রাচীন সমস্ত কিছু। দাড়ি পাল্লা এগুলো এখনো দেখা যায় হাট বাজারে। এটা হলো পাতিল, এগুলো এখনো দেখা যায়। এগুলো সব প্রাচীন জিনিস আর কি। এটা তো হলো জাদুর পালকি, মানে ঘষা দিলেই সমস্ত কিছু বের হয়ে যাবে, এই আর কি এখান থেকে। আর এটা হচ্ছে তলোয়ার, অনেক প্রাচীন মনে হয়। এগুলো কি দিয়ে যে রেখে দিয়েছে জানি না। হুম আর এখানে কি বলবো, এগুলো বিয়ের পাত্র ঘটকের। আর এগুলো হলো ফর্ম, এগুলো আমাদের প্রাচীন যুগের মানুষ পরতো। এই হচ্ছে লোকায়নের বৈচিত্র্য জাদুঘরের সমস্ত কিছু দেখাচ্ছি আমি আপনাদের মাঝে। এটাকে অবশ্যই চিনেন, এটাকে আমরা কি বলে থাকি যেন আমার মনে নেই অতটা। এই আমার বেদা, বেদা বলে থাকি, এখানে লেখা আছে আবার সুন্দর করে বেদা, আমি আসলে লক্ষ্য করিনি। আর এগুলো হলো মাকু, মাকু মাকু বলতে এগুলো তো আমরা জানি না, এটাকে আমি চিনি, এটাকে আমাদের এদিকে বলে থাকে। এই লোকায়ন বৈচিত্র্য জীবনে এখানে পাকা টাকা রাখাই দিছে, এই আর কি। আসলে এই জিনিসটা সব থেকে অতীত, মানে প্রাচীন জিনিস মনে করে দেবে। এইগুলা সম্পর্কে যারা জানেন না, যদি না দেখে থাকেন তাহলে আমি বলে থাকি, কয়লা চালিত ইস্ত্রি মেশিন, ঠিক আছে, এগুলো হলো কয়লায় চলিত থাকে, আমি নিজে থেকেও দেখেছি। আর এদিকে একটু ঘুরে দেখি, এটাও অনেক প্রাচীন। এখানে আবার সমস্ত টাকা পয়সা দেওয়া আছে, সব ডলার টলার, জাপান, বাংলাদেশি মুদ্রা সমস্ত কিছু ওখানে দেওয়া আছে জাদুঘর লোকায়নে। হুম এখানে লেখা আছে নেপাল, এটা হলো নেপালের পয়সা মনে হয় এগুলো।
Let's go start করতে হ্যাঁ হাম লোগ। এখানকার অতীত প্রাচীনগুলো দিয়ে অনেকজনে হাতের কাজ করে রেখে দিয়েছে। লাগতেছে আমাকে খুব ভালো লাগতেছে। এখানে পুরোটা দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যাব ওই পাশে, ওই পাশে আবার কি কি আছে সেগুলো শেয়ার করব। মুহূর্ত বিজ্ঞান গ্যালারি, এই পাশে আছে বিজ্ঞান গ্যালারি, প্রবেশ করি। ওয়াও, সব প্রাচীন যুগ, এখানে সব সায়েন্স দেমাগ সব খুলে যাবে ব্রো, শুধু দেখতে হবে। লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর, এই জিনিসটা কিন্তু ওপি লেভেলের। কেউ ব্যবহার করেছে কি জানি না, আমি ব্যবহার করে ফেললাম। এটা দিয়ে কাজ কি জানি না। তো গ্যালারি, তো চলুন মুক্তিযুদ্ধ গ্যালারি দেখা যাক। আর এখানে আমাদের পুরো বাংলাদেশের ম্যাপ দেওয়া আছে, কিন্তু এখানে পাতা পড়ে এটা ময়লাতে পরিণত হয়ে গেছে। আর এদিকে অনেক প্রাচীন তীর ধনুক যেগুলো অতীতে মানুষ ব্যবহার করত, এগুলো শেয়ার করা হচ্ছে এদিকে। আর এদিকে তো আমি আপনাদেরকে বললামই। চলুন ভিতরে প্রবেশ করি। এই হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধার গ্যালারি। হ্যাঁ, ওপি সব অতীতগুলো এখানে তুলে ধরা হয়েছে সবাইকে। এখানে আরো অনেক কিছু আছে যেগুলো আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, কারণ অত বেশি বড় ভিডিও করলে অনেকটা বড় হয়ে যাবে। যেগুলো আমার মেন মেন জিনিস সেগুলো আমাকে নিতে হচ্ছে আর শ্যুট করব। এই হচ্ছে, জানি না এই স্মৃতিগুলো কতদিন থাকবে, কিন্তু ভালো আছে আর কি। সমস্ত কিছু শেয়ার করতেছি আমি এখানে। আপনারা দেখতেছেন এটা হলো মুক্তিযোদ্ধার গ্যালারি, এখানে সমস্ত কিছু আছে আর কি। শেয়ার করতেছি আপনাদের সাথে অতীতগুলো। এখানে আরও অনেক কিছু তো আছে যেগুলো আমি বলে বোঝাতে পারবো না, পুরোটা করতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, তার জন্য সিম্পল যতটুকু দরকার ততটুকু। এটা সবথেকে অসাধারণ, কারণ এখানে অনেকজনের ছবি টবি তুলতে পারবে। আমি একাই আসছি জন্য এখানে ছবি তুলতে আর পারলাম না, একাই এসেছি তাই ছবি তুলতে পারলাম না, সব থেকে আফসোস এটাই। জীবনে প্রেম নেই, ভালোবাসা নেই, আর একাই পার্ক আর অনেক জায়গায় ঘুরতেছি। এখন আসছি লোকায়নে, কি করবো আর, single life is the best. অনেক প্রাচীন যুগের বাড়ি, হ্যাঁ ভিতরে প্রবেশ করি, মিল জায়েগা কুছ। ওয়াও, এখানে তো প্রায় আপনি থাকতে পারবেন এমন পজিশন। ওয়াও, ফিল্ড কি হচ্ছে বলেন দেখি? ফিল্ড হচ্ছে এটাই যে এটা অনেক প্রাচীন মাটির ঘর আর কি, এখনও আমাদের গ্রামে অনেকগুলো আছে। আর এটা হলো বেস্ট, কারণ অতীতটাকে তুলে ধরা হয়েছে এখানে। আমি এখন আছি ভিতরে, আমি আপনাদেরকে দেখাই এগুলো কি কি। অন্ধকারে আছি, তবুও জাস্ট যতটুকু ক্যামেরায় নিতে পারতেছি ততটুকু নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য শুধুমাত্র। এই লোকায়ন, হুম, এই হচ্ছে এখানে সব অতীতগুলো আছে। বেশি বড় করলে মানুষজন দেখবে বেশি। হুম, এখান থেকে বের হয়ে যাচ্ছে। আরেকটু জায়গা আছে, ঘুরে টুরে চলে যাব। টার্গেট নদীর গ্যালারি, সেটার লোকেশন দিয়েছে এই পাশে। এখন যাব আমি, এই হেঁটে যাচ্ছি আমি নদীর গ্যালারি অফ রিভিউ। চলুন let's go. Wow, এটা পুরোটাতে নদীর জল আছে মনে হয়, দেখতে হবে। এদিকে ফিশিংয়ের জন্য রেখে দিয়েছে। চলুন, এখানে নদীগুলোর আছে। আমি সর্বপ্রথমে দেখবো আমার বাড়ির পাশে যে যে নদীর নাম, সেটা হচ্ছে একটি হচ্ছে ঢেপা নদী। আর অলরেডি গাইস সর্বপ্রথমে আমার কাছে পড়ে গেছে ঢেপা নদী, দা ঢেপা। অর্থাৎ এই নদীটি সাথে এখানে সাথে পড়েছে ভুল্লি নদী, মানে এই নদীর পানিগুলো। আরও অনেক নদী আছে এখানে, কিন্তু আমার কাছে যেটা বেস্ট সেটা হচ্ছে আমাদের ঢেপা নদী, আমার বাড়ির পাশে, তাই আমি সেটাই আগে শ্যুট করলাম। এই এটা হচ্ছে পদ্মা নদীর পানি, এখানে পানিগুলো সংগ্রহ করা হয়েছে। এই হচ্ছে লোকায়ন বন বৈচিত্র্যে, এদিকেও অতীতগুলো তুলে ধরা হয়েছে। আর সর্বপ্রথমে আরেকটা কথা, এটা হচ্ছে এখানে পুরো বাংলাদেশের ম্যাপ দেওয়া হয়েছে। আর এখানে এখানে দেওয়া হয়েছে পুরো বাংলাদেশের ম্যাপ। এখানে আসলে যারা গুগল ম্যাপ দেখতে জানে তাদের কাছে এটা খুব সহজ হবে দেখার জন্য, কারণ আমিও এখানে আসি গুগল ম্যাপ দেখে। আর আমি আপনাদের এখানে গুগল ম্যাপের লোকেশন দিব, এখনই স্ক্রিনশট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে স্ক্রিনে দেখুন। আফসোসের বিষয়, এখানে কোনো গুগল ম্যাপের লোকেশনই দেওয়া নেই। আমি দেখলাম গুগল ম্যাপ এখনই। আর আমি কোথায়, আমার আমি আমার ঠিকানা দিই। এই হচ্ছে আমাদের ঠাকুরগাঁ, ঠিক আছে। ঠাকুরগাঁ থেকে এই জায়গা, এটা হলো ঢেপা, এটা হলো ঢেপা নদী। তার মানে আমি যদি এখানে ঠাকুরগাঁয় থাকি, তার মানে এটা কিন্তু ঠাকুরগাঁ মেন শহর, সিটি, ঠিক আছে। আমাদের এদিক থেকে গেলে পঞ্চগড় পড়বে, এই যে পঞ্চগড় এটা লোকেশন। আর এদিক থেকে এখানে, তার মানে আমরা এর এর মাঝখান দিয়েই আছি। এই হচ্ছে এখানকার লোকেশন। চলুন বাইরে হয়ে দেখি, আরও অনেক কিছু শেয়ার করার আছে। নদীর গ্যালারি থেকে বেরোলে এদিকে আরও আছে লোকজন।
লোক লোকস খোলা গ্যালারি, এখানে ভিতরে প্রবেশ। এগুলো হচ্ছে ওয়াও। সর্বপ্রথম থেকে শুরু করা যাক। এই হচ্ছে অতীতগুলো এখানে তুলে ধরা হয়েছে সুন্দর করে। হ্যাঁ, সব পুতুল, এগুলো পুতুল, এদিকেও পুতুল। এটা মার্বেলগুলো দিয়ে কি সুন্দর করে বানিয়ে রাখছে রে। কোন পিস লাঠি এগুলো দেখুন। পঞ্চম বেয়ারিং গাড়ি, বল টল রাখে দিছে। এরপর বের হয়ে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এদিকে নতুন করে আরেকটি হচ্ছে, এখানে কি রাখবে সেটা জানি না, কিন্তু এটা নতুন করে হচ্ছে এদিকে, এই পাশে এটা নতুন। আপনারা তো লোকায়ন দেখতেছেন, পুরো ভিডিও তো দেখতেছেনই, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরেকটু জিনিস দেখে আমি এখান থেকে চলে যাব। জাস্ট ওই পাশে একটা কাঠের ব্রিজ দেখাইছিলাম প্রথম বেলা, সেই ব্রিজটা ঘুরে টুরেই এখান থেকে চলে যাওয়া। আমি যাচ্ছি এখন সেই কাঠের ব্রিজটিতে, হেঁটে হেঁটে যাও। এই হচ্ছে অসাধারণ একটি কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজের পাশেই আছে একটা নৌকা, ছবি তোলার জন্য বেস্ট, কিন্তু আমি একাই আসছি একাই আসছি যার কারণে ছবি তুলে নিব কার কাছে আর ছবি তুলবো কিভাবে, কনফিউজ আমি নিজেই। কারণ একাই ট্রাভেল করলে এটাই সব থেকে আফসোস, সেটা হচ্ছে যে ছবি তোলার কনফিউজ হয়ে যায়, কারণ একা একা কীভাবে ছবি তুলবো। টাইম ল্যান্ড করে রাখলে ওয়াইড অ্যাঙ্গেলও কাজ করে না আর কি। জাস্ট জানি না আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা হচ্ছে আপনাদের যদি এখানে ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। গুড বাই, এখানে ভিডিওটা শেষ করলাম, আশা করি সবাইকে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে।